আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেয়েদের আল্লাহ দামি করেছেন, ঢাকতে বলল শরীর। এই মেয়েরা শরীর দেখিয়ে পুরুষকে করে ঘায়েল। নোংরা কাপড় পরে তারা করে চলাফেরা, ইজ্জত তাদের বিলীন করে শরীর করে চলাফেরা। ধর্ষিত হয় পথে ঘাটে, দেয় পুরুষের নাম। পর্দা ছেড়ে শরীর বিলানো সেই নারীদের কাম। প্রতিদিন কত খবর শুনি ধর্ষিত হয় নারী। নারীরা কেন আজ নিরাপদ নয় গাড়ি কিংবা বাড়ি? নিজেদের দোষে বিলীন করে নিজেদের দামি ইজ্জত। নিজেদের দোষ বলে না তারা, পুরুষকে করে বেইজ্জত। তোমার শরীর ঢাকবে যখন, নিরাপদ রবে তখন। পর্দাই হলো নারীর ভূষণ, নিরাপদ থাকবে যখন তখন। মডেল সেজে শরীর দেখাবে, অপরাধ হবে না কিছু। সেই পুরুষরা কেন নিবে না তোমার পিছু পিছু? শরীর দেখাতে লজ্জা হয় না, ধর্ষণের যত দোষ। শরীর দেখানোর আগে যদি থাকতো তোমার হুঁশ। হায়না ওই পুরুষগুলো ভক্ষণ করবে তোমায়, তোমার শরীর লুটে পুটে খাবে, দোষী ভাবো আমায়। সময় থাকতে সাবধান হও, ঢাকো নিজের শরীর। ইজ্জত তোমার অটুট হবে, হবে না কখনো বিলীন। পরিশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।